আমাকে নিয়োগ দেওয়ার সময় তারা হাসতে থাকে, কিন্তু যখন তারা জানে সত্যি, একটি বাস্তব গল্প। আমার নাম লেনা মিরিক এবং 3 সপ্তাহ আগে আমি দেখেছিলাম যে 5 জন প্রাপ্তবয়স্ক মানুষ একটা চাকরির ইন্টারভিউতে এতটাই হেসে ফেলেছিল যে তাদের মধ্যে একজন প্রায় তার কফিতে গলা আটকে যাচ্ছিল, আর আরেকজন চোখ থেকে অশ্রু মুছছিল। তারা ভেবেছিল যে আমি আরও একজন হতাশাগ্রস্ত আবেদনকারী যে তাদের কর্পোরেট টেবিল থেকে কিছু ভিক্ষা চাইছি। কিন্তু তারা জানত না যে আমি সেই টেবিলের মালিক, যে ভবনটা তার উপর রয়েছে, এবং প্রায় তাদের সম্পূর্ণ ভবিষ্যতের মালিক। আমি 8 বছর ধরে তাদের বেতন পরিশোধ করছিলাম, কিন্তু তারা কখনো আমার মুখ দেখেনি। অপারেশনস ডিরেক্টরের পদের জন্য আমি আবেদন করেছিলাম, যা আমি আসলে কখনো চাইনি। আমি শুধু দেখতে চেয়েছিলাম যে লোকেরা কতটা কুৎসিত হয়ে যায় যখন তারা ভাবে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের দেখছে না। দেখা গেল, যা আমি কল্পনা করেছিলাম তার চেয়েও বেশি কুৎসিত। যখন হায়ারিং কমিটির চেয়ারম্যান আমার থ্রিফ্ট স্টোরের ব্লেজার দেখে বললেন, আমাদের দরকার কেউ এমন যার আসল ব্যবসায়িক সংযোগ আছে, না যে সম্ভবত বাস করে এখানে আসে, তখন আমি জানতাম যে আমার ছোট এক্সপেরিমেন্ট তার সম্ভাবনার বাইরে সফল হয়েছে। তারা আমার গুণাবলী দেখার আগেই আমার আবেদন খারিজ করে দিল। আমি বেরিয়ে যেতে যেতে তাদের নির্দয় হাসির প্রতিধ্বনি শুনতে পেলাম এবং গাড়িতে যাওয়ার পথে পুরোটা সময় হাসছিলাম, কারণ আমি জানতাম যে পরবর্তী কি হতে চলেছে। তার আগে যখন আমি আপনাদের বলব যে কিভাবে আমি তাদের পুরো দুনিয়াটা ধ্বংস করে দিয়েছিলাম, তখন কয়েক সেকেন্ড সময় নেবেন কি? কমেন্টে আমাকে বলুন যে আপনি কখনো কি এমনভাবে অনুমান করা হয়েছেন যে আপনার চেহারা বা যেখান থেকে এসেছেন তার জন্য? কারণ যা আমি শেয়ার করতে যাচ্ছি তা ঠিক দেখায় যে কেন লোকেদের সাথে সম্মানের সাথে আচরণ করা শুধু ভালো নয়, এটি বেঁচে থাকার জন্য প্রয়োজন। এবং এছাড়াও লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ এই গল্পটি যতটা আপনি ভাবছেন তার চেয়েও বেশি উত্তেজনাকর হয়ে যায়। আসুন আমি আপনাদের শুরুর দিকে নিয়ে যাই। 8 বছর আগে আমি 26 বছর বয়সী ছিলাম এবং হতাশ, ব্যবসায়িক স্কুল থেকে তাজা বেরিয়েছি, একগাদা ছাত্র ঋণ নিয়ে এবং মাথায় এমন আইডিয়া যা কেউ শুনতে চাইছিল না। আমি একটা কনসাল্টিং পদ্ধতি তৈরি করেছিলাম যা সাপ্লাই চেইন অপারেশনগুলোকে স্ট্রিমলাইন করতে পারে এবং কোম্পানিগুলোকে মিলিয়ন মিলিয়ন টাকা বাঁচাতে পারে।
উদাহরণস্বরূপ, যদি একটা কোম্পানি তাদের পণ্য সরবরাহের চেইনকে আরও দক্ষ করে তোলে, তাহলে তারা খরচ কমাতে পারে, সময় বাঁচাতে পারে এবং গ্রাহকদের আরও ভালো পরিষেবা দিতে পারে। কিন্তু আমি যত দরজায় ধাক্কা দিয়েছি, সবগুলোই বন্ধ হয়ে গেছে যখন তারা দেখেছে আমার বয়স এবং আমার পুরানো হোন্ডা গাড়িটা তাদের পার্কিং লটে। এটা তখনই হয়েছে যখন আমি ক্রিয়েটিভ হয়ে উঠেছি। লেনা মিরিক হিসেবে নিজেকে বিক্রি করার প্রয়াসের পরিবর্তে, যে হলেন ওহাইওর একজন অজানা ব্যক্তি, আমি সৃষ্টি করলাম মেরিডিয়ান স্ট্র্যাটেজিক সলিউশনস। এটি কেবল আমার নিজস্ব প্রয়াস নয়, বরং একটি সম্পূর্ণ পরামর্শদাতা কোম্পানি, যার আছে একটি পেশাদার ওয়েবসাইট, একটি কর্পোরেট ফোন নম্বর যা যোগাযোগ কেন্দ্রের দিকে পরিচালিত, এবং একটি আইনজীবী প্রতিনিধিদের দল যারা সমস্ত ক্লায়েন্ট ইন্টারঅ্যাকশন সম্পন্ন করত। আমি সম্পূর্ণ পিছনে থেকে কাজ করতাম, মধ্যস্থদের মাধ্যমে কাজ করে, আমার বিবাহপূর্ব নাম কাস্টিল্যানোস ব্যবহার করে বাহ্য বিশ্বের সাথে সমস্ত ব্যবসায়িক নির্দেশাবলীতে। আমি ছিলাম শুধুমাত্র একজন গুপ্ত বিশ্লেষক, যে কোনো কর্পোরেট কাঠামোর ভেতরে গভীরে লুকানো। আমার প্রথম ক্লায়েন্ট ছিল ড্রাগফোর্ড ইন্ডাস্ট্রিজ, সেই কোম্পানি পরে আমাকে সাক্ষাৎকার রুমে লাঞ্ছনা করেছিল। তাদের অদক্ষ রসদ ব্যবস্থার কারণে তারা অর্থ হারাচ্ছিল এবং তাদের অপারেশন ছিল একটি বিপর্যয়। আমি 6 মাস সময় নিয়ে তাদের সিস্টেম বিশ্লেষণ করলাম, সমাধান উপস্থাপন করলাম এবং পরিবর্তন আনলাম যা শুধুমাত্র প্রথম বছরেই $4 মিলিয়ন সংরক্ষণ করল। তারা আমার কাজকে এতটাই ভালোবাসল যে তারা স্বাক্ষর করল একটি 5 বছরের চুক্তি, যার মূল্য ছিল $22 মিলিয়ন। এখন এই সুন্দর অংশটি হল, আমি জোর দিয়ে বললাম যে সমস্ত যোগাযোগ আমার আইনজীবী দলের মাধ্যমে হতে হবে। আমি কখনো মিটিংয়ে যেতাম না, আমার মুখ দেখাতাম না। তাদের কাছে আমি ছিলাম শুধুমাত্র একজন গুপ্ত পরামর্শদাতা জিনিয়াস, যে ছায়া থেকে অদ্ভুত ফলাফল প্রদান করত। তারা তাদের আভ্যন্তরীণ ইমেলে আমাকে অরাকেল বলতে শুরু করল, কারণ আমি মনে হতাম যেন তাদের ব্যবসার প্রয়োজনীয়তা ঠিক ভবিষ্যদ্বাণী করতে পারতাম। তারা বুঝতেও পারে না যে তাদের কি প্রয়োজন। পরবর্তী 8 বছরে আমি আমার অপারেশন সতর্কভাবে বিকাশ করলাম। আমি নিয়োগ করলাম প্রকৃত পরামর্শদাতা, বিশ্লেষক, প্রকল্প পরিচালক, কিন্তু আমি ছিলাম সবকিছুর পিছনে অদৃশ্য মস্তিষ্ক। সেই স্ট্র্যাটেজিক মন যাকে তারা কখনো দেখতে পায়নি কিন্তু তাদের অত্যন্ত প্রয়োজন ছিল।
আমি আমার ক্লায়েন্ট বেস প্রসারিত করলাম আরও 7টি প্রধান কোম্পানিকে যোগ করে, কিন্তু ড্রাগসফোর্ড ছিল আমার মূল অ্যাকাউন্ট। তাদের সাথে আমার চুক্তি প্রতি বছর বেড়ে যেত। পাঁচতম বছরে আমি তাদের বার্ষিক রাজস্ব প্রবাহের 60% সম্পাদন করতাম। তাদের ধারণা ছিল না যে সেই মহিলাটি, যাকে শেষমেশ বাসে করে যেতে তারা বিদ্রুপ করবে, একই ব্যক্তি যিনি তাদের আলো চালানোর জন্য দায়িত্বে ছিলেন। আশ্চর্যজনক বিষয় হল, সত্যিই আমি ওই সাক্ষাৎকারে বাসে করে গিয়েছিলাম। সেটি করার কারণ ছিল না কোনো বাধ্যবাধকতা, বরং আমি চেয়েছিলাম সম্পূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে, যেন আমার উপেক্ষা করা হয় সেটি আমি বুঝতে পারছি। আমার বাড়িতে মোট 3টি গাড়ি ছিল, যার মধ্যে একটি ছিল টেসলা এবং আরেকটি ছিল বেভারলি হিলসের বিখ্যাত BMW। তবু আমি চেয়েছিলাম দেখব তারা কিভাবে কোনো ব্যক্তিকে আচরণ করে যিনি মনে হয় অর্থনৈতিকভাবে কিছুটা সংগ্রাম করছেন। এই পরীক্ষার জন্য আমি বিশেষ করে গুডউইল থেকে একটি ব্লেজার কিনেছিলাম। আমি প্রস্তুতি নিয়েছিলাম কেমন করে নার্ভাস এবং গ্রেটফুল দেখাতে হবে। আমি নিজের রিজিউমেকেও একটি সস্তা ফোল্ডার দিয়ে রাখি, যাতে লেদার ক্ষেত্রে না থাকলেও সেটা আফসোস না হয়। আমার অভিনয় প্রত্যাশার চেয়েও ভালো ফল দিয়েছিল। যখন আমি সেই কনফারেন্স রুমে প্রবেশ করলাম, তখনই পাঁচজন কর্মকর্তা হাসিখুশি মুখে অপেক্ষা করছিলেন আমি বসার জন্য উঠে পড়তেই। চেয়ারম্যান, এক পাণ্ডিত্যের ভঙ্গিতে উঠে আসা মানুষ, লুথার ম্যাডক্স, আমাকে গালি দিয়ে দেখলেন, যেন আমি কিছু অপ্রিয় জিনিসের মতো তিনি পায়ে হাঁটেন। তার পাশে থাকা মহিলা, এলিস গ্রাফটন, তার সহকর্মীর দিকে একদৃষ্টি ছুঁইয়ে কিছু বললেন, ফলে সেই কর্মী হেসে ওঠে। লুথার আমার রিজিউমে দেখতে খুব একটা দেরি না করে সেটি টেবিলের ওপর ঠেলে দিলেন। তিনি বললেন, মিস লেনা, আপনি কেন মনে করেন আপনি আমাদের কোম্পানির সাচ গুরুত্বপূর্ণ পদে কাজের জন্য উপযুক্ত? আমি নিজের প্রস্তুতকৃত নার্ভাস স্পিচ দিয়ে বললাম যে আমি নতুন কিছু শিখতে আগ্রহী এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসতে চাই। তারা হাসির মাধ্যমে বোঝাতে থাকলেন যেন আমি তাদের জন্য কোনো বিনোদন প্রদান করছি। এলিস এক ধরনের ধিক্কারপূর্ণ হাসি দিয়ে বলেন, প্রিয়, এই পদের জন্য আপনার কি মনে হয় আপনি আমাদের প্রধান পরামর্শদাতা অংশীদারদের সঙ্গে সম্পর্ক পরিচালনা করতে পারবেন? এজন্য অনেক বড় চুক্তি দরকার, যেখানে অনেক অভিজ্ঞতা থাকা দরকার।
নাকচ। তবে আপনি কি এখনও নিজের অর্থনৈতিক বিষয়ের সঙ্গে লেগে থাকতে চেষ্টা করছেন? আপনার দেখাচ্ছে যেন আপনি এখনও নিজের সম্পদ কিভাবে পরিচালনা করতে হয় বুঝতে পারছেন। করি আমার কিভাবে প্রয়োজন হতো প্রতিটি টাকার। আমি আপনার সাক্ষাৎকারে পরা ব্লেজারটি গুডউইলে ফেরত দিয়েছিলাম আমার সাক্ষাৎকারের পর, এবং একটি চেক প্রেরণ করেছিলাম গুডউইলের জন্য $50,000 টাকা, যাতে অন্য লোকজন যারা পেশাগত সাক্ষাৎকারের জন্য পোশাক প্রয়োজন করে, তাদের সাহায্য করা যায়। দরজা পিছনে বন্ধ হল একটি সন্তুষ্টকর ক্লিক সহ। যা পরে ঘটল তা আমার যোজনাভুক্ত কিছুই ছিল না। 3 দিন পরে ব্যবসায়ী রিপোর্টাররা আমার ভেদভাব রিপোর্টটি পেয়ে গেলেন। সংবাদের শিরোনাম ছিল, প্রধান কর্পোরেশনটি কর্মীদের হাসি করার পর সর্বোচ্চ ক্লায়েন্ট হারাল, কিন্তু সত্যি ক্ষতি হল রেকর্ডিং থেকে। লুথার এবং এলিসার ক্রুর মন্তব্যের অডিও ক্লিপগুলি পেশাগত নেটওয়ার্কিং সাইটে ভাইরাল হয়ে গেল। অন্য কোম্পানিগুলি শেয়ার করতে লাগল তাদের নিজেদের কথা, যেভাবে ড্রাগফোর্ড বিক্রেতা এবং পার্টনারদের সাথে অহংকারীভাবে ব্যবহার করেছিল। তাদের স্টক প্রাইস প্রথম সপ্তাহেই 38% পর্যন্ত কমে গেল। দুইটি মহান ক্লায়েন্ট তাদের কন্ট্রাক্ট শেষ করে দিল কয়েকদিনের মধ্যে, ড্রাগফোর্ডের কর্পোরেট সংস্কৃতি এবং নৈতিক মানদণ্ড সম্পর্কে চিন্তা করে। তাদের তিনটি শ্রেষ্ঠ বিভাগ প্রধান তুরন্ত প্রতিযোগীদের দ্বারা বেশি বেতনে নিযোগ পাওয়ার জন্য ত্যাগ করে দিল। কিন্তু সবচেয়ে সুন্দর অংশ ছিল দেখা যে তাদের শিল্পখ্যাতি কত দ্রুত ভেঙে পড়ল। যেসব কোম্পানি ড্র্যাক্সফোর্ডের আগ্রাসী কৌশলগুলোতে ভীত হয়েছিল, তারা হঠাৎ বুঝতে পারল যে আর তা সহ্য করার দরকার নেই। উদাহরণস্বরূপ, সাপ্লায়াররা আগে থেকে পেমেন্ট দাবি করতে শুরু করল, যাতে আর কোনো ঝামেলা না হয়। সম্ভাব্য নতুন কর্মচারীরা তাদের নেগেটিভ ইন্টারভিউ অভিজ্ঞতা অনলাইনে পোস্ট করতে লাগল, যা অন্যদের জন্য একটা সতর্কতা। এমনকি তাদের নিজস্ব কর্মচারীরাও টক্সিক ওয়ার্কপ্লেস কালচারের বিরুদ্ধে কথা বলতে শুরু করল। এই টক্সিক কালচার বলতে বোঝানো হয় এমন একটা পরিবেশ যেখানে কর্মচারীদের মানসিক চাপ দেওয়া হয়, অসম্মানজনক আচরণ করা হয় এবং স্বাস্থ্যকর কাজের পরিবেশ থাকে না।
মাত্র 6 সপ্তাহের মধ্যে ড্র্যাক্সফোর্ড ইন্ডাস্ট্রিজ ঘোষণা করল যে তারা অপারেশন রিস্ট্রাকচার করছে এবং 40% কর্মী ছাঁটাই করছে। লুথারকে বোর্ড অফ ডিরেক্টরস ফায়ার করল। তাদের লিজ চুক্তি আর এক মাস চলল, তারপর পেশাদার মানদণ্ড বজায় না রাখার জন্য বাতিল হয়ে গেল। যে কোম্পানি আমাকে বাসে যাওয়ার জন্য হেসেছিল, এখন তারাই তাদের লাইট জ্বালিয়ে রাখতে লড়াই করছে, অর্থাৎ তাদের আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এদিকে আমার কনসাল্টিং ব্যবসা 300% বেড়ে গেল, কারণ অন্যান্য কোম্পানি এমন কারো সাথে কাজ করতে চাইত যিনি ফলাফল দিতে পারেন এবং মানুষদের সাথে মর্যাদাপূর্ণ আচরণ করেন। আমি 20 জন নতুন কনসালট্যান্ট নিয়োগ করলাম, যার মধ্যে অনেকেই ছিলেন যাদেরকে ড্র্যাক্সফোর্ড বছরের পর বছর অত্যাচার করেছিল। আমরা শ্রদ্ধাপূর্ণ যোগাযোগ এবং নৈতিক ব্যবসায়িক অনুশীলনের জন্য কঠোর নীতি প্রয়োগ করলাম, যেমন সব সময় সত্যবাদিতা, সম্মান এবং দলগত সহযোগিতাকে উৎসাহিত করা, যাতে কেউ বোধ করবেন না যে তারা অবহেলিত। 6 মাস পর আমি একটা কল পেলাম একজন হেড হান্টারের কাছ থেকে, যিনি ড্র্যাক্সফোর্ডের বোর্ড অফ ডিরেক্টরসের প্রতিনিধিত্ব করছিলেন। তারা আমাকে সিইও পদ অফার করতে চাইছিল, যাতে কোম্পানিটাকে ঘুরিয়ে দিতে সাহায্য করি। স্যালারি অফারটা ছিল অবিশ্বাস্য, যত টাকা আমি 5টা জীবনেও খরচ করতে পারতাম না। আমি বিনয়ীভাবে প্রত্যাখ্যান করলাম এবং তাদেরকে পরামর্শ দিলাম যে নতুন লিডারশিপ খোঁজার আগে তারা তাদের কর্মচারীদের ভালোভাবে চিকিৎসা করা শিখুক। শেষ টুইস্টটা এল আরও এক বছর পর, যখন ড্র্যাক্সফোর্ড ইন্ডাস্ট্রিজ ব্যাংক্রাপ্ট হয়ে গেল। তাদের সম্পদ কিনে নিল আমার একটা নতুন কনসাল্টিং ক্লায়েন্ট, যে কোম্পানিটা তাদের পুরো কালচারকে সম্মান এবং কর্মচারীদের নৈতিক চিকিৎসার উপর ভিত্তি করে গড়ে তুলেছিল। তারা ড্র্যাক্সফোর্ডের টক্সিক পরিবেশে আটকে থাকা বেশিরভাগ ভালো লোকদের রেখে দিল এবং যেসব এক্সিকিউটিভ সমস্যা তৈরি করেছিল তাদেরকে ছেড়ে দিল। ন্যায়বিচার সার্ভ হল কাব্যিক বিদ্রুপের সাথে। কিন্তু গল্পটি এখানে শেষ হয়নি, কারণ সত্যিকার বিজয়টি ছিল ড্র্যাক্সফোর্ডকে ধ্বংস হতে দেখা না যে তার স্থানে কি বৃদ্ধি পেয়েছে। আমার কাছে ইমেল আসতে শুরু করল যারা ঘটনাটি সম্পর্কে শুনেছিলেন। চাকরির সন্ধানে যারা অন্যান্য কোম্পানিতে ইন্টারভিউতে অবমাননা করা হয়েছিল, ছোট ব্যবসায়ীরা যারা বড় কর্পোরেশনদের দ্বারা মনোগ্রাহীভাবে ব্যবহার করা হয়েছিল, ও কর্মীরা যারা অহংকারী ম্যানেজারদের দ্বারা অমূল্য মনে করা হয়েছিল।
তারা প্রতিশোধের জন্য জিজ্ঞাসা করছিল না, বরং তারা জানতে চাইছিল কিভাবে নিজেদের জন্য দাঁড়াতে হয়, অন্যায় ব্যবহার কিভাবে দলিল করতে হয় এবং অসহায়তার সময় নিজেদের শক্তি কিভাবে খুঁজে বের করতে হয়। তখনই আমার বুঝতে পারলাম যে এই অভিজ্ঞতা আমাকে শুধুমাত্র একটি বিষাক্ত কোম্পানি ধ্বংস করার কৌশল না শিখিয়েছে, বরং এটি আমাকে একটি বড় বিষয় শিখিয়েছে। আমি বুঝতে পারলাম যে সম্মান শুধুমাত্র একটি ভালো বিষয় নয়, বরং এটি স্থায়ী ব্যবসায়িক সাফল্যের ভিত্তি। যে কোম্পানিগুলি সবাইকে ভালোভাবে ব্যবহার করে, তাদের প্রকাশ্য অবস্থান বা শক্তির উপর নির্ভর করা ছাড়া, তারা শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে, উত্তম প্রতিভা আকর্ষণ করে এবং বেশি বিশ্বস্ত গ্রাহক সৃষ্টি করে। আমি ব্যবসায়িক কনফারেন্সে নৈতিক নেতৃত্ব এবং সম্মানজনক কর্মস্থল সংস্কৃতি নিয়ে ভাষণ দিতে শুরু করলাম। আমি অহংকারের গোপন খরচ এবং মানুষকে ভালোভাবে ব্যবহারের প্রতিযোগিতামূলক সুবিধা নিয়ে লেখা লিখতে শুরু করলাম। আমার পরামর্শদাতা ফার্ম কেবলমাত্র অপারেশনাল দক্ষতার জন্য নয়, বরং কোম্পানিগুলিকে এমন সংস্কৃতি গড়ে তোলার জন্য পরিচিত হল যেখানে সবাই মূল্যবান মনে করে। চাহিদা অত্যন্ত বেশি ছিল। স্পষ্টভাবে অনেক ব্যবসা ছিল যারা অন্যদের ক্ষতি করা ছাড়াই সাফল্য অর্জন করতে চায়। 3 বছর পরে আমাকে একটি প্রধান শিল্প কনফারেন্সে নৈতিক ব্যবসায়িক প্রথা নিয়ে ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হল। অডিয়েন্সে ছিল দেশজুড়ে বিভিন্ন কোম্পানি থেকে অগ্রণী উদ্যোক্তা এবং ব্যবসায়িক নেতারা। আমার প্রেজেন্টেশনের পর প্রশ্নোত্তর অংশে পিছনের সারিতে একজন যুবতী তার হাত উঠালেন। তিনি একটি থ্রিফ্ট স্টোরের ব্লেজার পরেছিলেন এবং একটি পুরনো ফোল্ডার ধরেছিলেন ব্রিফকেসের পরিবর্তে। আপনি কি কোন পরামর্শ দিতে পারেন এমন কারো জন্য যারা নিয়মিত জব ইন্টারভিউ থেকে প্রত্যাখ্যান পাচ্ছে কারণ তাদের দেখা দেয় যে তারা এখনও সফল হয়নি? সেই সময় সবাই চুপ হয়ে গেল। আমি দেখতে পাচ্ছিলাম সামনের 5 লাইনে বসা কয়েকজন এক্সিকিউটিভ অস্বস্তিতে দৃষ্টি পরিবর্তন করছে, সম্ভবত চিন্তা করছে তারা কি এমন একটি প্রেরণা দিয়েছে। আমি হাসলাম এবং তার সবচেয়ে সত্যি উত্তর দিলাম, কেউ আপনাকে এমনভাবে বিশ্বাস করতে দিন না যে আপনার মর্যাদা নির্ধারিত হয় আপনার দেখার ভাবে বা আপনার বর্তমান অবস্থা দ্বারা।
আমি যাদের সফল বলতে পারি, তারা হল যারা স্মরণ করে যায় কিভাবে সমস্যা মেঘে থাকা এবং সেই অনুভূতি ব্যবহার করে উত্তম কোম্পানি তৈরি করে। আরও অ্যাপ্লাই করুন, আরও ইন্টারভিউ দিন এবং আপনার নিজের মর্যাদাতে বিশ্বাস রাখুন। কিন্তু একটি কথা মনে রাখুন, যখন আপনার কোন পরিস্থিতিতে শক্তি হবে, তখন অন্যদের জন্য ব্যবহার করুন যেন তারা আপনার যে অভিজ্ঞতা করছেন সেটা করতে পারে না। কনফারেন্স শেষে সে যুবতী আমার কাছে আসলেন তার ব্যবসা প্ল্যান নিয়ে। তার একটি অভিনন্দনযোগ্য আইডিয়া ছিল সাস্টেনেবল প্যাকেজিং, যা শিপিং ইন্ডাস্ট্রিতে ক্রান্তি আনতে পারে। তার কেবল একটি সুযোগ দরকার ছিল। আমি তার কনসাল্টিং ফার্ম একটি সপ্তাহের মধ্যেই নিয়ে নিলাম। তার প্রথম প্রকল্প আমার ক্লায়েন্টের।